আমি আজকে একটা ছোট গল্প পাঠ করছি। বাংলার চির অবহেলিত নারীদের নিয়ে লেখা একটি গল্প বনফুলের কলমে, যার প্রকৃত নাম বলাইচাঁদ মুখোপাধ্যায়। নিম গাছ। কেউ ছালটা ছাড়িয়ে নিয়ে সেদ্ধ করছে, পাতাগুলো ছিঁড়ে শিলে পিষছে কেউ, কেউ বা ভাজছে গরম তেলে, খোস দাঁত হাজা চুলকানিতে লাগাবে। চর্মরোগের অব্যর্থ মহৌষধ। কচি পাতাগুলো খায়ও অনেকে, এমনি কাঁচাই, কিংবা ভেজে বেগুন সহযোগে। যকৃতের পক্ষে ভারী উপকারী। কচি ডালগুলো ভেঙে চিবোয় কত লোক, দাঁত ভালো থাকে। কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ। বাড়ির পাশে গজালে বিজ্ঞরা খুশি হন, বলেন নিমের হাওয়া ভালো, থাক কেটো না। কাটে না, কিন্তু যত্নও করে না। আবর্জনা জমে এসে চারিদিকে, শান দিয়ে বাঁধিয়েও দেয় কেউ, সে আরেক আবর্জনা। হঠাৎ একদিন একটা নতুন ধরনের লোক এলো। মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল নিম গাছের দিকে। ছাল তুললে না, পাতা ছিঁড়লে না, ডাল ভাঙলে না, মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল শুধু। বলে উঠল, বাহ, কি সুন্দর পাতাগুলো, কি রূপ, থোকা থোকা ফুলেরই বা কি বাহার। এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ সায়রে। বাহ! খানিকক্ষণ চেয়ে থেকে চলে গেল। কবিরাজ নয়, কবি। নিম গাছটার ইচ্ছে করতে লাগলো লোকটার সঙ্গে চলে যায়, কিন্তু পারলে না। মাটির ভিতর শিকড় যেন অনেক দূরে চলে গেছে। বাড়ির পিছনে আবর্জনা স্তূপের মধ্যে দাঁড়িয়ে রইল সে। ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক এই দশা। সত্যি আমাদের সংসারে, আমাদের এই সমাজে কত মেয়ে আছে এইভাবে অবহেলায় সে তার জীবন কাটাচ্ছে। তার জীবনের আসল সময়গুলো সে তার পরিবারকে, তার কর্তব্যকে দিয়েছে, কিন্তু সেখান থেকে সে ফেরত সেভাবে কিছু পায়নি। নিজেকে উজাড় করে দিয়েছে, কিন্তু সংসার তাকে একজন সাধারণ, হ্যাঁ এ তো দেওয়ার জন্যই রয়েছে সংসারে, ঠিক সেইভাবেই সংসার তার সঙ্গে ট্রিট করেছে। কত মেয়ে আছে কত গুণে পরিপূর্ণ, কিন্তু সংসার, কর্তব্য, দায়িত্ব সমস্ত কিছুতে সে বেঁধে রয়েছে, তার পায়ে শিকল পরানো রয়েছে, বেরোতে পারে পারেনি, নিজের গুণকে শান দিতে পারেনি। সত্যি তারা কিন্তু এই নিম গাছটার মতোই। নমস্কার।